আমি আজকে মালে ঘুরতে আসছি।
মেয়াদু কবুতর পার্ক তান্তানা বালান্দানি।
মাশাআল্লাহ।
<laughs>
আমি আজকে রাত্রে মালে থাকবো।
মেয়াদু মালে মাটু করানি।
ওয়াও, মানে আপনি আমার এই আমার চ্যানেলটা কীভাবে পাইলেন?
এগুলো ইউটিউবে তো আপনার চ্যানেল।
ইউটিউবে কি আমাকে দেখা যায়?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক নাকি?
ল্যাঙ্গুয়েজের ভাষাটা করেন, মানে ভিডিওটা করেন, এইটা আর কি সবচেয়ে বেশি ভালো, যাতে আমরা আমাদের বাঙালি বাইরে আসে, এরা তো অনেকে আইলেই শিখতে পারে না।
আমার বউ অসুস্থ, আমি দেশে যাব ছুটিতে।
মাগে আঙ্গিনী বালি হন্নানি মাগে রাশিদানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছি।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আলম।
আলম ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে বরিশালে, বরিশাল মুলাদি থানা।
বরিশাল কোন জায়গায়? বলে না। আলম ভাই, আপনি এই দেশে কত বছর?
আমি এদেশে নতুন ভাই, দুই বছর হয়েছে, কিন্তু বাঙালির ভিতর ছিলাম, কোনো ভাষা শিখতে পারি নাই। যাই হোক, আপনার ভাষা আমি শিখি, আপনার ভিডিও আমি দেখি, নিয়মিত দেখি, আপনার ভাষা শুনি, ভালো লাগে বা নিজের থেকে একটা আগ্রহ জাগে।
এই ভাষাগুলো মানে আপনি আমার এই আমার চ্যানেলটা কীভাবে পাইলেন?
ইউটিউবে তো আপনার চ্যানেল।
ইউটিউবে কি আমাকে দেখা যায়?
হ্যাঁ
হ্যাঁ, অনেক নাকি?
হ্যাঁ,
তো এই যে আপনি আমার এই ভাষাগুলো শিখেন, আসলে আগ্রহ থাকলে মানুষ ভাষা শিখতে পারে। তো ভাষাগুলো কীভাবে শিখলেন?
ভাষাগুলো আমি ইউটিউবে ভাষা তো আপনার ভাষার ভিডিওই তো আপনার বেশি।
হুম
আপনি ভিডিও মনে হয় ভাষা মনে হয় ভিডিও মনে হয় তিন ধরনের করেন, তিন ধরনের।
হুম
আপনি ওই যে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের ভাষাটা করেন, মানে ভিডিওটা করেন, এইটা আর কি সবচেয়ে বেশি ভালো, যাতে আমরা আমাদের বাঙালি বাইরে আসে, এরা তো অনেকে আইলেই শিখতে পারে না, মানে আইলে এক যদি ওরকম ভিডিও দেখে, ওগুলো শুনে শুনে তাকে সহজ হয়।
ভাই, আপনি ভাষা যে শিখছেন আমি বিশ্বাস করি না। দুই একটা ভাষা, কিছু ভাষা যদি বলতেন।
আপনি বলেন, নাইলে নাইলে বলবো কীভাবে?
কেমন আছেন?
হ্যাঁ, রাঙ্গালে মেয়াদু কবুতর পার্ক তান্তানা বালান্দানি।
মাশাআল্লাহ।
<laughs>
আমি আজকে রাত্রে মালে থাকবো।
মেয়াদু মালে মাটু করানি।
ওয়াও,
বিষয়টা হলো যাকে ভাষায় সমস্যা তারা ভিডিও দেখতে পারেন, কারণ কম বেশি পাঁচটা পাঁচটা নিজে পাঁচটা পারেন, আর পাঁচটা যদি এখান থেকে শিখেন দশটা হয়ে গেল, পরে ওই দশটার সাথে আরও দেখা গেছে দুই সাইডটা যদি শিখতে পারেন হয়ে যাবে। মানে কথা বলতে বলতে তো শেখে, শুনতে শুনতে তো হয়ে যায়।
আমার বেতন লাগবে, বাবা মা অসুস্থ।
মাগে মাম্মা বাপা বালিওয়ানি বস মুসারা বেনুয়ানি,
আমার বউ অসুস্থ, আমি দেশে যাব ছুটিতে।
মাগে আঙ্গিনী বালি হন্নানি মাগে রাশিদানি।
এই ভিডিওটা, এই ভাষাটা ভ্যাকি ভালোই, কারণ ভোরবেলাটা হইলে এটা মুখস্থ ভ্যাকি করে যে বউ আমার আঙ্গিনী বালি আমাকে রাসার দান যায়নি।
আমি বেশিরভাগ মানে দিবাইরে কথা বলা আর কি, কথা অনুসারে আমি সব কাজ করতে পারি, কিন্তু হয়তো দেখা গেছে আমি ভালোভাবে টাইম আর কি বলতে পারি না, মানে আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি, যাতে আমি নতুন লোক, বেশি দিন হয় নাই তো, এই আর কি।
হুম ভাই, আমার এই চ্যানেলের মাধ্যমে যারা নতুন আসতে চাচ্ছে এবং নতুন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন সংক্ষেপে।
আপনাকে বেশি কিছু বলার কিছু নাই, আপনারা ই করেন, আপনারা ভাষা যাগো প্রবলেম তারা দেখেন, ভিডিও দেখেন, যদি আগ্রহ শেখার আগ্রহ থাকে তাহলে আপনারা দেখতে পারেন।
আমি মনে করি আলহামদুলিল্লাহ মোটামুটি সবার কাছে আমি জনপ্রিয় হয়ে গেছি, কেননা মালদ্বীপে যারা নতুন আসতে যাচ্ছে ভাষা শেখার জন্য তাদের অনেক উপকার আসে। এই উপকারটুকু হয়তোবা আমি দুনিয়া থাকবো না, কিন্তু আমার এই ভাষাটা এই এই ভিডিওগুলো আজীবন থেকে যাবে। আমি চাই আমার দ্বারা অন্য মানুষগুলো উপকৃত হোক, আল্লাহর সৃষ্টি করা মানুষগুলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজে ফলো করে টিকটকে ফলো করে আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই আর কিছু বলার আছে?
না না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
<chuckles>